হাসিনা অনেক কিছু করেছে, যেমন পদ্মা সেতু করেছে, আর অনেক কিছু করেছে, আর করেছে কর্ণফুলী টাওয়ার, বঙ্গবন্ধু টানেল, আর অনেক কিছু, মেট্রো রেল, আর অনেক কিছু করেছে।
গত দশ মাসে এই সরকারে কি উন্নয়ন উল্লেখযোগ্য আপনি দেখেছেন?
বর্তমান সরকার বলতে কোনো কিছু উন্নয়ন করেনি, শুধু ঘুষ খেয়ে যাচ্ছেন আমার যা মনে হয়।
যে নির্বাচন, ওই নির্বাচন কোন রাজনৈতিক সংগঠনকে আপনি ক্ষমতায় দেখতে চান, দেশের জন্য ভালো হবে কারা?
আসলে আওয়ামী লীগ, জি ইনশাল্লাহ হবে।
বাংলাদেশের এই চুয়ান্ন বছর বয়সেও কোনোদিন এত হতাহত হয় নাই আজকে এই এগারো মাসের ভিতরে ইউনূস সরকার যা করছে। একটা জিনিস আপনারা দেখান যে ইউনূসের সফলতার একটা জিনিস দেখান। এ টোটালি ক্লাবস একটা লোক, তাকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া উচিত এবং তার সাথে যারা আছে তারাও একটা ক্লাবস লোক এবং তারা প্রত্যেকটা লোকই করাপ্টেড লোক এবং তারা আজকে হাজার হাজার কোটি টাকা সুইজারল্যান্ডে পাচার করতেছে। আপনারা এগুলা সাংবাদিক ভাইরা আপনারা জানেন। এই আজকের যে এনসিপি যে পার্টিটা, সেই পার্টি বলতেছে তাদের নাকি তিনশো আসনে তারা আপনার গিয়া বিজয় হবে। তাদের পার্টির বয়স হয় নাই মাত্র মনে করেন যে বারো মাস আর বারো বছর, সে আজকে তিনশো আসনের ই করতেছে। এইটা একটা মেকিং গেম ডাক্তার ইউনূসের। এই পার্টির মূল মূল কর্ণধর হলো ডাক্তার ইউনূস।
সামনে না।